আসসালামু আলাইকুম, আমরা চায়না ফ্যাক্টরিতে আসছি। এই বাঙালি ভাই আজকে আসছে, তো বাঙালি ভাইদের সাথে করে আমরা আজকে নিয়ে আসছি কারখানা পরিদর্শন করতে, কিভাবে কাজ করবে বস কাজ দেখায় দেবে। সামনেটা বস, ঠিক আছে, এটা বস, সবাই কাজ করছে। এটা মেশিন,
এগুলি এমন পথ যেখানে আপনি ভবিষ্যতে।
এটা তোমাদের দেখানোর জন্য পথ, এটা মানে এইভাবে পথ কাজ করতে হবে। এটা আমাদের চায়না বস, এরা এদেশের নাগরিক, কিরগিজ কাজ করছে, চায়নাও আছে কিরগিজও আছে।
不能把我们车间的鞋子、人员拍照发到任何地方。
হ্যালো।
আমরা আমাদের ওয়ার্কশপে জুতার লোকদের ফটো তুলতে পারি না এবং কোথাও পাঠাতে পারি না।
OK。